দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার মন্নাননগর চৌরাস্তা বাজারের দক্ষিণ পাশে যেই চেয়ারম্যান ঘাট টু লাইন সড়কটি রয়েছেন, সেই সড়কের মধ্যে রাস্তা দিয়ে যেতে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ঘাস পড়ে আছে। আসলে এই ঘাসগুলো কেন ফালাচ্ছেন, কী কারণে ফালাচ্ছেন, আমরা কথা বলবো। ভাই, আপনি এই ঘাসগুলো রাস্তার মধ্যে কেন ফালাইতেছেন?
ভাই, ওই আপনি কাঁটা আলা জংলা কিনা, এগুলা সাফ করতে পারি না, একটু কাঁটা কুঁটা সরি গেলে হালা দিতে হবে।
জি,
রোড তো বারো আনি মারি গেছে জংলা, দেখেন না।
আচ্ছা, সেটা আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনি এই জংলাগুলো এখানে টালায় রাখেন, রাখার পরে আপনি পরবর্তীতে যেদিকে নেওয়ার নেবেন বা বাইরে ফালাই দিবেন। এই যে সড়কে যে জংলাগুলো দিচ্ছেন, পরিবহন চলাচল করতেছে, মোটরসাইকেল বা সিএনজি, যে কোনো টাইমে তো সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। কথা বোঝেন নাই? আপনি বলেন, এটা কি সঠিক হইতেছে রাস্তায় ফালাইতেছেন যে?
না না, হালাইবার তো কোনো উদ্দেশ্য না, ওই যে কাঁটা আলা এগুলা।
দর্শক, আমি আপনি যতদিন পর্যন্ত সচেতন হব না, ঠিক ততদিন পর্যন্ত বাংলাদেশে কিন্তু সড়ক দুর্ঘটনা কমবে না। একটি ভুলের কারণে কিন্তু সারা জীবনের কান্না। ভাই, আপনি আর রাস্তায় ফালাইয়েন না, কেমন? আপনি এগুলা কোথায় এখানে জমান, জমাইবার পরে আপনি ফালাই দিন, ঠিক আছে?